আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় চালানো গণহত্যার ঘটনায় দায়ের করা মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের সাবেক দশ মন্ত্রী, দুই উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি এবং সাবেক সচিব সহ মোট চোদ্দ জন আসামিকে হাজির করা হবে। সকাল দশটায় তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করার কথা রয়েছে। সকাল দশটায় সাড়ে দশটায় পিটিশনের শুনানি হবে। এ সময় যদি তাদের কারো আইনজীবী উপস্থিত থাকেন তাহলে ওকালতনামা দাখিল করে তারা অভিযুক্তদের পক্ষে কথা বলতে পারবে।
এই মোবাইল, এই আরো উপরে চলে যান আপনারা, ভিতরে চলে যান। আরে ভাই, মোবাইলে হাতটা সরান। এই মোবাইল ফালাই দেবো কিন্তু ঢেল দিয়ে।